ভাই ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছো?
এ তো খুব ভালো আছি। দুপুরে রেজাল্ট বারে ভবিষ্যৎ এতে পাশ করমু মিষ্টি খাও।
আরে মিষ্টি পরে মানুষের রেজাল্ট দেওয়ার পরে খিলায়, আচ্ছা আগের থেকে খিলাইতেছো ব্যাপার কি?
আরে ভাই মানুষের রেজাল্টের পরে মিষ্টি খিলায় কারণ তারা কনফিউজ থাকে যে পাশই হইব না ফেলই হইব। আমার মধ্যে কোনো কনফিউজ নাই, আমি শিওর যে পাস, এজন্য অগ্রিম খিলাতে আছি। নাও। এই খালি খা বাটকাস তুই, আগে দেন না। নাও নাও, পাশ করবো অবশ্যই, আমার মধ্যে কোনো মনে হয় যে টেনশন নাই, আমি শিওর যাম পাস। ভাই তাহলে পাস তো হল মুই, আল্লাহ দোয়া হয়ে দাও জানি প্লাস পাই।
ক আল্লাহুম্মা আমিন। এই শালার ভিতরে মনে ধর। হে আল্লাহ, তুমি এই ছোট ভাইটা প্রতি বছর পরীক্ষা দেওয়ার হেদায়েত দান করো, আমরা যেন প্রতি বছর মিষ্টি খাই পারি। আমিন।
এ বেড়ে কি দোয়া হয়ে দিলা, প্রতি বছর পরীক্ষা দেবো মানা?
কে রে, এবার 10 ক্লাসের পরীক্ষা দিল, সামনে বারে 11 ক্লাসের পরীক্ষা দেয় না ওনা, এই দোয়া করে দিলাম।
ও বুঝলাম। আচ্ছা থাকো তাহলে জায়গা, আর বেগুন মাসে মিষ্টি খেলাম দেখবো।
আচ্ছা
আচ্ছা তুই আমি যাস কেমন যাস?
बहिया में कसी के सैया।
এই সামান আসো,
কি হয়েছে?
এমনি আসো, মিষ্টি খাও।
কিসের মিষ্টি?
हमारे घर पे। জানো না?
না।
দূরে রেজাল্ট দিব, পাস করমু হে মিষ্টি।
মিষ্টি খাওয়া মানে ডায়াবেটিস আছে আমার।
আরে খাওয়া এখন কিছু হবো না। আর ডায়াবেটিস তোমার সমান থাকতে গেলে কত গোল্লা খাচ্ছি, একটু গোল্লা খাতে আবার ডায়াবেটিস।
দুয়া হরি পাস কর আর বহুত দূরে গেলা।
হ্যাঁ দোয়া হইরো। চাচা থাকো তাহলে।
আমি কামে গেলাম যা।
আস্তে আস্তে রেজাল্ট বাড়াবো তো, রেজাল্ট দেওয়া রাখবো।
এ ভাই ম্যাচ দাও সিন
বিড়ি কামু।
দেখছো পাগলার কাহিনী, বিড়ি হাতে আগুন আছে তাও গ্যাস একটাই। সারা জীবন তো মাল পানি খাই আসলু, তোর রেজাল্টের খবর কি তাই ক?
কি কস, আজকে কি রেজাল্ট দিব?
হ্যাঁ তুই জানোস না?
ঠিক আছে, আমি না, আমি তো জানি না যে আজকে রেজাল্ট দিব। দেখো তো কত পেলাম।
তোর তো দেখ এরম, তুই তো ফেল।
আরে এত রকম করতেছে দেখছিন কত টাকা পাইলো।
পাস।
কি রে, এই মাতাল পাশ করলো কি বইরা?
কি ব্যাপার পাশ করছে তো? তোকে যে আমি আগেই কইলাম যে এবার যারা যারা পরীক্ষা দিব সবাই পাশ করবো।
হ্যাঁ
তাই বলে মাল খন পাশ করবো?
কি মনে হয়? আরে খালি মাল খোর কে, মদ খোর, গাঞ্জা খোর, ড্যান্ডি খোর, মাতাল মুতাল যা আছে সব পাশ করবো। কারণ জিগা?
কারণ কি?
কারণ শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে না।
আরে শিক্ষামন্ত্রী আবার কি রে?
তুই চিনবি না। এ সাজু ভাই, তাহলে যে অর্ধ তো দেখলে, তাহলে আমারটা দেখো চান।
দে দেখি,
बहिया में कसी के सैया।
দেখ তো ঠিক আছে নি?
ঠিকই তো আছে সবকিছু। আর রেজাল্ট তাড়াতাড়ি দেখা দেওয়া চান, আমরা শপিং এ জানাবো, আইতে গেল।
তুই তো 3 সাবজেক্টে ফেল।
কি আর কি বাদ দিয়া আমাকে রেজাল্ট বের হয়ে দাও।
কি আর কি না, তুই সত্যি 3 সাবজেক্টে ফেল।
হ্যাঁ
তোরে আমি আগেই কছিলাম যে অত পড়াশোনা কি হবো। তোরে আমি কছিলাম যে মাল খা, মাল খালি বুদ্ধি বাড়ে।
अबे साले।
তোকে যে কছিলাম যে ভাতের বদলে গাঁজা খা আর হদের বদলে আমার হাতে বিড়ি খা, তুই তো হুললু না আমার কথা।
কি হইলাম রে সারা জীবন, সারা জীবন ভাত মাছ খাই কি হইলাম ক? আজকে তো আমি গাঁজাই খাবো। আয়।
গাঁজা এসে তো দুজন গাঁজা কেমন? হ্যাঁ।